ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় শয়তান ঢুকে পড়ে। এই জন্য শয়তানগুলো তাকবীর, আল কোরআনের আলো ঘরে জালো। সংসদে ঘরে ঘরে 16 বছর চলে কিচ্ছু হয় নাই, আরো অবনতি, কি বল? এই জন্য সংসদে জ্বালানো বলে আল কোরআনের আলো সংসদে জ্বালো, এ আলেম ওলামা যেখানে, এ মসজিদ মাদ্রাসা যেখানে, পীর মাশায়েখ যেখানে, মমতাজ আছে যেখানে, পরিমণি যেখানে, থাকা যাবে বলেন তো? দেখেন এত সুন্দর আয়োজন করছে, ভাই বললো যে প্রায় 15-20 দিন হলো মাইকিন, কত সুন্দর আয়োজন, মেহনত করছে কিনা, পোস্টারিং দাওয়াতিং, অথচ মানুষের খবরই নেই। কি বলেন? আজকে যদি কোরআনের মাহফিল না হয় এই জায়গায়, মমতা চাপা আসতো, কি বলেন? পরিমণি যদি মেকআপ টেকআপ করে শাড়ি পরে আসলেনি, এতক্ষণ আপনারা জায়গায় বেরোলেন না, কি বলেন, ঠিক কিনা মুসলমান? এতক্ষণে আপনাদের কি গ্রাম এটা ঘাটি না, এই উল্লাপাড়া ভরে গেলেন একবারে, বলে না আজকে আসতেছে, কি ঠিক কিনা? অথচ কোরআনের মাহফিল কত সুন্দর পরিবেশ, বসলে যান না, সুবহানাল্লাহ বলবেন না, অথচ এই জায়গায় মানুষের খবরই নাই, কি বলেন, ঠিক কিনা? কালকে যা বলবেন যে এই মাহফিলে গেল না, ও কবো যে আমার মনিয়ে ছিল, এরকম ব্যাকের লোক আছে কিনা? অথচ আমার এলাকার যুবক ছেলে পেলেগুলো আজকে একটি মাস তো পরিশ্রম করে করে আপনাদের ঘরে ঘরে দাওয়াত পৌঁছেছে কিনা? প্রত্যেকটা ঘরে দাওয়াত পৌঁছানো হয়েছে। আজকে এলাকার লোকগুলি যদি আসলেনি, এই মাঠ কানায় কানায় পূর্ণ, ওই খেতার মধ্যে সবাই শুয়ে আছে, কি আছে কিনা? ওই মা বোনটা কিন্তু ঠিকই এসে এনারা মাহফিল শোনে, প্রত্যেকটা মাহফিলে পুরুষের চেয়ে মহিলা দ্বিগুণ হয়, কি বলেন, আছে কিনা? ওরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোলে নিয়ে মাহফিল শুনতেছে, আরে ব্যাগ কিলা পুলিশগুলো বাইরে বসে আছে, আছে কিনা? ঘুমায় আছে, কয় বাইতানি শোনা যায়, শুনতে শুনতে ঘুমায় আছে, আছে কিনা এরকম? এই জন্য আমরা যারা আসতে পেরেছেন আপনাদের কপাল ভালো, আল্লাহ আপনাদের জান্নাতের প্রথম কাতারে দিবে, সুবহানাল্লাহ বলবেন না? একটি কথা না বললে নয়, আমাদের বলা হয়েছে কোনো সরকারের পক্ষে বিপক্ষে বলা যাবে না, কিন্তু আমরা তো কোরআনের পক্ষে বলবো, কি বলেন? কোরআন যদি কারো বিপক্ষে যায় আমাদের করার কিচ্ছু নাই, কি বলেন? এই 16 বছর যারা স্বৈরাচারী করেছে আল্লাহ তাদের বিদায় করেছে কি করে নাই? কারণ তারা আলেমদের উপর নির্যাতন করেছিল, আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, এই জন্য আল্লাহকে বিদায় করেছে, কি বলেন মুসলমান, ঠিক কিনা? ভবিষ্যতে যারা আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করবে এদের পরিণাম তার চাইতে বেশি হবে ইনশাল্লাহ। এনারা শাড়ি পরার টাইম পায় নাই, সেরা স্যান্ডেল পায়ে দেওয়ার সময় পায় নাই, আর সামনে যারা করবে ওনারা কাপড় মানে পরনের কাপড়ও পরতে পারবে না ইনশাল্লাহ। একটা নেতা বলেই ফেলেছে, যে কথা না বললেই নয়। কি বলছে জানেন? আপনারা ছেলে পেলে জানে, ইউটিউব ফেসবুকে চলে আসছে যে আমাদের চারজন খলিফা ছিলেন, চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী, নাম জানেন না আপনারা? এবং মা ফাতেমা, পাঁচজনের নাম তো জানেন, এটা সবাই জানে, কি বলেন?
তো এক নেতা বলেই ভালাইলো যে ওমর হলো আমাদের বর্তমান জিয়াউর রহমান। নাউজুবিল্লাহ বলবেন না? ওমরের সাথে জিয়াউর রহমানের তুলনা করা হয়েছে, তাহলে কত বড় শিরক, কি বলেন? 2 নাম্বার বলছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে তারেক রহমান। নাউজুবিল্লাহ বলেন। ফাতেমাকে বলা হয়েছে বেগম খালেদা জিয়া। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ বড় বড় নেতারা কিন্তু এনারা বলে দেয় নাই, কিন্তু এনারা এই কথাগুলো বলে নিজের ইমানটা নষ্ট করেছে। আমরা বিএনপির হাইকমান্ডকে বলতে চাই, আপনাদের জনপ্রিয় অনেক আছে, যদি এই সমস্ত বক্তব্য দেয় আপনাদের জনপ্রিয়তা একবারে যমুনা নদীতে ভাইসা পদ্মা চলে দেবো। কি বলেন মুসলমান? 2 নাম্বার এক নেতা বলেই ফালাইলো সেই বাগেরহাটের মোড়লগঞ্জের এক বিএনপির সাবেক মেয়র জুলফিকার আলী, কয় যে কোরআন বলে ভাওতাবাজি। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আল্লাহর কোরআন ভাওতাবাজি বলেন? শেষ পর্যন্ত উনি ক্ষমা চাইছে। আমি বলি তওবা করে আপনি ফিরে আসেন, আল্লাহ ছাড়বে না। মুসলমান ভাইরা, আমার অতি অল্প সময়, আমাদের মুসলমান আমরা প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে যখন আপনি ঢুকে যাবেন, সম্পদ কম বেশি আপনি পাইবেন, কিন্তু মুসলমানের ইমানটা অত্যন্ত কমই আছে। কি বলেন ঠিক কিনা? ইমানের যখন খোঁজ নিতে যাবেন ভাই, ইমানটা খুব একটা বেশি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে সূরা ইমরান 54 নম্বর আয়াতে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আল্লাহর কৌশল সবচাইতে বড়। মানুষও কৌশল করে, মানুষও ষড়যন্ত্র করে, আল্লাহও ষড়যন্ত্র করে। কাজে আল্লাহর কাছে কেউ পারে বলেন তো? আমরা চিন্তা করছিলাম যে কি যে হয় কি যে হয়, কিছুই হয় না। হুজুরা দোয়া করে, কোনো অ্যাকশন নাই। কি বলেন? আছে অ্যাকশন? কখন কোন দিক দিয়ে চলে গেছে টেরই পেলাম না। কি বলেন? 5 তারিখে বিকেলবেলা টের পেলাম, হায় রে কি হলো, হেলিকপ্টার খালি উপর চলে গেছে। কি বলেন? তাই নাই? পরে সবাই বুঝলো হায় রে এত মানুষ রাস্তায় নেমে গেছে, ঈদের চেয়ে বেশি আনন্দ করছে, কি করে নাই? মুসলমান ভাইরা রে আমার, আপনাদের উল্লাপাড়ার গর্ব মাওলানা রফিকুল ইসলাম খান একজন দামি একজন মানুষ, যে মানুষটার নামে 180টি পর্যন্ত মামলা, একটা দিলি তো বিপদ। কি বলেন? আমি সেদিন
অত নেতার কথা আমরা শুনলে আনি নাই, বুঝছেন?
আমরা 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 কারো বিরুদ্ধে করতেছি না ভাই, কারণ নাম নিছি ভাই, ভাই ভাই কারো কারো বিরুদ্ধে বলা হতেছে না ভাই, ভাই কারো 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 বিরুদ্ধে বলা হয় না ভাই। ভাই এখন দেশ স্বাধীন ভাই, মুসলমান ভাই আজ কি চলবে? মুসলমান ভাই চলবে, চলবে ইনশাল্লাহ চলবে, কথা বলা যাবে, যাবে। আমরা কারো ভয় করি না, কি বলেন? আমরা আল্লাহর ভয় করি, কারণ কার কি হলে এগুলো গোনার সময় আমাদের নেই, আছে আমাদের? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম বাদ ইসলাম হলো আমার কাছে মনোনীত ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ইসলাম সেট করে দিয়েছেন। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের উপর নাজিল করেছেন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কোরআনুল হাকিমটা আমার বিশ্ব নবীর উপরে 23টা বছর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই যে কোরআনুল কারীম রমজান মাস সামনে আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ভিতরে কোরআনুল কারীমটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবাজি আমার, কোরআনের দামটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিয়েছেন এই রমজানের খাতরে। এই জন্য রমজানে যারা ইবাদতগুলো করব, আল্লাহ তাদের মর্যাদা বাড়াই দিব। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরান 85 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো ধর্ম, অন্য কোনো আইন, মানুষের তৈরি করা কোনো আইন যদি আপনি মানেন, আপনার ইবাদত তো আল্লাহ কবুল করবে না, কশিনকালে গ্রহণ করা হবে না, কিয়ামতের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত দলে পড়ে যাবেন। আচ্ছা, এই কথা যদি বলা হয়, মানুষের আইন বাদ দিয়ে আপনি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনে যখন আপনি যাবেন, তখন আপনি বিপদে পড়ে যাবেন, কিয়ামতের বিপদ, দুনিয়াতে আপনার কোনো আমল গ্রহণ করা হবে না। এই কথা বললে কি রাজনীতি হবে ভাই বলেন? তাহলে কোরআন আয়াতের উল্টো হয়ে যাবে না বলেন তো? মুসলমান ভাইরা রে আমার, ঈমান আনতে গিয়ে সাহাবায়ে কেরামের দিকে তাকান, শরীরে রক্ত দিয়ে গেছে, রক্তগুলো তাদের ঝরে গেছে, সম্পদগুলো তারা হারাইয়া ফেলেছে, বিবিকে এতিম করেছে, সন্তানগুলো এতিম করেছে, এরপরে কোরআনের বিরুদ্ধে তারা কখনো যায় নাই। আমার ভাইরাম, আব্দুল উজ্জা যার কথা বুখারী শরীফের ভিতরে লেখা হয়েছে, ঈমান আনতে গিয়ে বাড়ি গাড়ি জায়গা জমি এমনকি পরনের লুঙ্গি পর্যন্ত পায় নাই। আর আমরা আজকে ইসলাম কবুল করেছি, ঈমান আনছি, একটা লোম পর্যন্ত ক্ষতি হয় নাই, বলেন ঠিক কিনা? কিচ্ছু হয় না, টেরই পাচ্ছি না যে আমরা ইসলামের মধ্যে আছি, কি বলেন? এরপরে দেখেন আমাদের আপনাদের চাইতে মা বোনরা কিন্তু খুব বেশি হয়েছে, কি বলেন? তবে মা বোনরা পর্দার ভিতরে আছে, কি বলেন? মাহফিলে পর্দা, জানালায় পর্দা, আসলে কি ভিতরে পর্দা আছে? কিচ্ছু নাই। উদাহরণ দিলে বুঝবেন। আজকে একটা জায়গায় আমি জুমা বাড়িতে গেছিলাম, সেই বগুড়া শাহজাহানপুরে, ওখানে দেখলাম পানের আবাদ করতেছে, অন্যান্য জায়গায় কেমন জানি না। তো এই পান গাছের চারদিক দিয়া উপর দিয়া এই যে সন্ধে বেড়া দিছে। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, পানে পর্দা করছে কে? কয় হুজুর কোয়েন না, পানে যদি পর্দা না করে সূর্যের তাপে পান নষ্ট হয়ে যাবে, এই জন্য পানের পর্দা করছে। আর আমরা পর্দা করি না, কি বলেন? তবে আপনাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া মায়েরা পর্দা করে, কি করে কিনা? আচ্ছা, যদি বলেন বাজারে গেলেন আপনারা, বাজারে যাওয়ার পরে কলা বিক্রি করে না, কলা, এই আজকে আমাদের কলা খাইতে দিল, কি স্বাদ কলা। তাহলে এই কলাটা যদি শিলা বিক্রি করে আপনাদের সহজের জন্য, সুবিধার্থে। কি সুবিধা? যে কলাটা ছিল আপনাদের সহজ খাওয়ার জন্য, মেহনত করা লাগবে না। কি কেউ কিনবে না আপনারা? যদি বলে হুজুর বা ভাই এমনি নেন আপনারা কলা শিলা দিয়েছি, কে নিবেন যুবক ভাই? কে নিব না? কানে ওর উপর মশা পরে মাছি পরে, ও কেউ নিতে চাবে না। মাং না দিলে এমনি দিলেও কেউ নিবে না। কি বলেন? তদ্রুপ ভাবে আমার মায়েরা যদি পর্দা না করেন, এদের প্রতি কোনো চাহিদা থাকে না। বলেন তো বিয়া করতে আসবে, বলে ওর মেয়ে পর্দা টর্দা করে না পারে, উল্লা নিও না। আর যখন মেয়েটা পর্দা করবে, পর্দায় চলবে, দেখবেন দামি আলাদা। কি ভাই যুবক ভাইরা খুব না, যে পর্দা বোরকা সে ভিতরে বাইরে কত সুন্দর, চাহিদা আলাদা, আকর্ষণীয় আলাদা, এই জন্য নিতে চায় কি চায় না? আর যখন খোলামেলা চলে, 14 ফেব্রুয়ারি চলে গেল, কো না উল্লা চলবো না, আছে কি না? মুসলমান ভাইরা আমার যেটা বলতে চাইলাম, আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল উজ্জাম ইসলাম কবুল করতে গিয়া বাড়ি গাড়ি জায়গা জমি এমনকি বর্ণে লঙ্গি পর্যন্ত পায় নাই। আল্লাহর পয়গম্বর যখন হিজরত করলেন গো, হিজরত করার পরে আল্লাহর পয়গম্বরের হাতে হাত ইসলাম কবুল করবেন, কিন্তু গরিব মানুষ, ছোট্ট অবস্থায় বাবা মারা গেছে, ইতিম হয়ে গেছে, এরকম ছেলেপেলে আছে কিনা? চাচার বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন। চাচাকে একদিন ডেকে ডেকে বললেন, চাচা গো, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী হিসেবে আপনার মত কি? বলে আমারও তো তাই মনে হয়। বলে আমার যদি আপনার তো তাই মনে, ইসলাম কবুল করবেন কিনা? চাচা বলতেছে না না, কখনো কবুল করব না, কখনো কবুল করব না। ভাতিজা বলতে, চাচা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম আপনি ইসলাম কবুল করবেন, আপনাকে দেখে দেখে আমি ইসলাম কবুল করব, কিন্তু আপনি যখন ঘোষণা দিলেন ইসলাম কবুল করবেন না, আপনাকে আমি সাক্ষ্য রেখে ঘোষণা দিয়ে দিলাম, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বলে, ভাতিজা এর পরিণাম জানো, ইসলাম তো কবুল করলেই, দেখেন না কিছু করার আগেই মনে হয় হয়েছিল কিনা? হ্যাঁ হ্যাঁ। তে বলছে পরিণাম জানো? বলে না জানি না। বলে আমার বাড়ি থাকো, আমার বাড়ি ছাড়তে হবে। বলে রাজি আছি, বাড়ি গাড়ি যা আছে সব তাও রাজি আছি। বলে এমন কি তোমার সম্পদ বলতে যা বলতে উট দুম্বা ভেড়া বলকে সব ছাড়তে হবে। বলে রাজি আছি। চাচা বলছে শুধু তাই নয়, গায়ে যে জামা আছেন, পরনে যে লুঙ্গি আছে সব ছাড়তে হবে। বলে চাচা ইসলামের জন্য আমি সব ছাড়তে রাজি আছি। গায়ের জামাটা পরনে লুঙ্গিটা খুলে দিয়ে দিলেন। আমার ভাইরাম, কত বড় অসহায় হলে পারে শরীরের কাপড় পর্যন্ত খুলে দেয়, কিন্তু ইসলাম কবুল করতে গিয়ে সব দিলেন, কোনো আপত্তি করলেন না। সব জিনিস যখন খুলে দিয়ে দিলেন, চোখ দিয়ে পানিগুলো জোর জোর করে পড়তেছে।
আর হাঁটি হাঁটি পা পা করে মায়ের বাড়ির দিকে যখন চলে গেলেন, মা ইসলাম কবুল করে নাই, একজন বিধর্মী, বলেন তো তারপরে কি সন্তানের প্রতি মায়া আছে কিনা? আপনি অনেক বয়স হয়ে গেছে বাবাজি আমার, আপনার সন্তানগুলো যখন কোন একজন সন্তান মানুষ করতেছেন, গায়ে কাপড় নাই, কিন্তু আপনার কাছে টাকা নাই, বলেন তো ধার কর্জ করে হোক, ঋণ করে হোক, মাঠে কাজ করে হোক, আপনি তার জন্য পোশাকের ব্যবস্থা করে দেন কি দেন না? এমন কোনো বাবা নাই, এমন কোনো মা নাই যে সন্তানের গায়ে কোনো জামা নাই উলঙ্গ রাখতে পারে, বলেন ঠিক কিনা? আব্দুল উজ্জা হাঁটি হাঁটি পা পা করে মায়ের বাড়ির দিকে চলে গেলেন। মায়ের দরজায় গিয়ে এরকম কড়া নাড়লেন, মা সন্তানের ডাক মা বুঝতে পারে কি পারে না? বিদেশে যাওয়ার পরে সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, দুনিয়ার কোনো কিছু জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, টেলিফোনের লাইন নাই, কোনো মোবাইলের কোনো কানেকশন নাই। ও মা, কানটা লাগাও মা, সন্তান যখন বিপদের ভিতরে পড়ে যায়, বলেন তো মা আগে জানে কি জানে না? মা তখন বাবাকে ডাক দেয়, বলো অমুকের আব্বা জাননি? বলে কি হয়েছে? বলে তোমার সন্তান বিদেশে থাকে, আমার মন বলে, আমার কলিজা বলে হয়তো সন্তানের কোনো বিপদ হয়ে গেছে। বাবা ডাক দে বলে, অমুকের আম্মা তুমি কেমন করে বুঝলে? বলে আমি এমন ভাবে বুঝলাম, আমার কলিজার ভিতর ধাক্কা মারতেছে, আমি বুঝতে পারতেছি আমার সন্তানের কোনো বিপদ হয়েছে। এরপরে বলে অমুকের আব্বা একটু টেলিফোনটা করো কিনা। তখন সন্তানের কথা শোনার পরে আব্বাকে বলে অমুকের আব্বা টেলিফোন করো। যখন টেলিফোন করে সন্তান আর বলে না, সন্তান শুধু জোর জোর করে কান্দে আর চোখের পানিগুলো ফেলে দেয়। মা সন্তানের চোখের পানিতে বুঝতে পারে আমার সন্তানটা বিপদে আছে। জোরে বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর।